আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একটা নতুন জিনিসের সাথে পরিচয় করাবো। হয়তোবা এই ধরনের জিনিসের সাথে আপনারা খুব কম পরিচিত হন বা কম আলোচনা করে মানুষ। তো দেখেন আজকে কি জিনিসটা নিয়ে আলোচনা করব। তো গেট আপ দেখে তেমন কিছু বুঝতে পারবেন না, কারণ সাধারণত এটা কিন্তু দেখলে মনে হবে কি, দেখলে মনে হবে এটা একটা চার্জার। তো আসলে কিন্তু এটা কোনো চার্জার না, এটা সাধারণত একটা অ্যানালগ সিস্টেমের ভোল্টেজ স্টেবিলাইজার। তো আমরা তো জানি যে ভোল্টেজ স্টেবিলাইজার, যেমন এই যে এটা একটা ভোল্টেজ স্টেবিলাইজার, এটা ফ্রিজের ক্ষেত্রে হয়ে থাকে। তো ভোল্টেজ স্টেবিলাইজার তো আরও অনেক ধরনের হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। তো এটা হচ্ছে একটু ভিন্ন রকম ভোল্টেজ স্টেবিলাইজার। তো এই ভোল্টেজ স্টেবিলাইজারের বিষয়গুলোই আজকে একটু শেয়ার করবো আমরা, আসলে এটা কেন বা কীভাবে আমরা এটা কাজ করে এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তো প্রথমতই দেখতেই পারতেছেন এটা কিন্তু চার্জারের কোনো কিছু রাখি নাই, কিন্তু এটা চার্জারের কেসিংয়ে বানাইছি। কারণ হচ্ছে এটা চার্জারের কেসিং দিয়ে বানাইলে খরচটা একটু কম হয়। তো খরচটা যেহেতু কম হয়, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের তার দিয়ে তৈরি করা, হ্যাঁ, সিলভারের তার দিয়ে। আর এখানে ভোল্টেজটা দেখার জন্য একটা ডিসপ্লে দেওয়া হয়েছে, ভোল্টেজ মিটার, আর এটা ভলিউম বাড়ানোর জন্য। তো এটা নিয়েই আজকে কথাগুলো বলবো, আসলে এটা কিভাবে কেন আমরা বানাইছি। তো দেখেন আমাদের কিন্তু অনেক জায়গাতে যারা আমরা অটো গাড়ি চার্জ দেই তাদের কিন্তু ভোল্টেজ আপ ডাউন হয়, মানে অনেক ডাউন ভোল্টেজ থাকে। তো অনেক কম ভোল্টেজ থাকার কারণে কিন্তু আমরা কি করি, গাড়ি চার্জ দিতে পারি না। আমরা কিন্তু গাড়ি কিন্তু আমরা গ্যারেজে নিয়ে গাড়ি চার্জ দেই। তো গ্যারেজে নিয়ে চার্জ দিতে গেলে আমাদের অনেক খরচ হয়। অনেক সময় আমাদের নিজের বাড়িতে কিন্তু কারেন্ট থাকে না ঠিক মতো, ভোল্টেজ থাকে না ঠিক মতো। তো ভোল্টেজ না থাকার কারণে এই সমস্যাগুলো আমাদের ফেস করতে হয়। তো প্রথমত এবার আসি, অনেক কথা বলছি। দেখেন এখানে কিন্তু একটা সরাসরি কি করছি, এসি পুলিং ফ্যান আমি ব্যবহার করছি, দেখতেই পারতেছেন। এখানে এসি পুলিং ফ্যান, ফ্যানটা একটু ঘুরতো, এটা দেখা যাচ্ছে একটু বাঁকা সিস্টেমে, কারণ আমি তারটা এদিক দিয়ে বের করার কারণে একটু বাঁকা সিস্টেম দেখা যাচ্ছে। তো এটা কিন্তু দেখতেই পারতেছেন খেয়াল করে যে এটা কিন্তু 220 ভোল্ট সরাসরি এসিতে চলে। তো এটা কিন্তু 5 ইঞ্চি একটা ইন্ডাস্ট্রিয়ালে যে সমস্ত ফ্যান ব্যবহার করা হয়, ইন্ডাস্ট্রিয়ালে ইন্ডাস্ট্রি যে সমস্ত বড় বড় মেল কলকারখানাতে ব্যবহার করে, এই ফ্যানটা কিন্তু আমি এখানে ব্যবহার করছি। তো আমি একটু চালায় দেখাবো যে আসলে এটার কত বাতাস। হ্যাঁ, তো প্রথমত আমি একটু লাইনটা দিলাম, দেখতেই পারতেছেন ফ্যান কিন্তু ঘুরতেছে।
তো আমি যদি এটার একটু বাতাসটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে এটার বাতাসটা যে কত, এটা দিয়ে বোঝা যাবে না, এটা অনেক ভারী। তো আপনাদেরকে একটু এই যে দেখাচ্ছি, দেখতেই পারতেছেন, এই যে খেয়াল করেন অনেক কিন্তু বাতাস, হ্যাঁ প্রচুর পরিমাণে বাতাস। যারা এই ধরনের ফ্যান ব্যবহার করছেন তারা কিন্তু জানেন ভালো করে যে এটা কিন্তু প্রচুর পরিমাণে বাতাস সেটা। হ্যাঁ, আমি হয়তো আপনাদেরকে সঠিকভাবে বোঝাইতে পারতেছি না। তো যাই হোক, এটা কিন্তু 5 ইঞ্চি খুবই ভালো, এটা আসলে অনেক সুরক্ষিত রাখতে পারে। তো এবার আসেন যে এটা তো বললাম হচ্ছে এই ফ্যানের যে বিষয়টা, এটা আমার সাথে চুক্তি হয়েছিল যে আমি আসলে 5 ইঞ্চি বড় একটা ফ্যান লাগাই দিব, এই জন্যই মূলত আমি এই বড় ফ্যানটা লাগাই দিছি। তো এবার আসেন, এই যে দেখেন এখানে আসলে আমি যদি একটা জিনিস একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, দেখতেই পারতেছেন, আমি যদি একটু ভালো করে দেখাই আপনাদেরকে, দেখেন আমার এখানে বিদ্যুতের দেখানো হচ্ছে না, এবার মনে হয় কিছুটা হচ্ছে দেখানো। তো খেয়াল করে দেখেন, আমার এখানে না হচ্ছেই না কোনোভাবেই। আচ্ছা, লাইটটা একটু বন্ধ করে দিই। এই যে এখন মোটামুটি দেখা যাচ্ছে যে আমার এখানে 240 ভোল্ট আছে। হ্যাঁ, তো 240 ভোল্ট আমার এখানে আছে। আমি একটু লাইটটা জ্বালায় আবার একটু দেখাই। এই যে দেখেন, এটাতে কিন্তু যথেষ্ট পরিমাণ স্পষ্ট দেখা যাচ্ছে, 285 86 কাছাকাছি ভোল্ট আছে। হ্যাঁ, তো এখন আমি যদি একটু বাড়াই, শর্ট করতে পারি, এখানে কিন্তু কারেন্ট আছে সরাসরি। তো দেখতেই পারতেছেন এখন কিন্তু 320 ভোল্টের কাছাকাছি আছে। তো 320 ভোল্ট যদি থাকে, এখানে কিন্তু আছে 238, মানে 30 40 এরকম আছে এখানের ভোল্টেজ। তো এখানে কিন্তু বাকি ভোল্টেজটা আমরা বেশি পাচ্ছি। যাদের দেখা গেছে যে শুধুমাত্র 100 ভোল্টেজ আছে, তারাও কিন্তু এই ভোল্টেজ স্টেবিলাইজারটা ব্যবহার করতে পারবেন। এখন যেহেতু আমরা চার্জারের কেসিংয়ে তৈরি করছি, সেই জন্য কিন্তু এটার খরচ কিন্তু অনেক কম হয়েছে। এইগুলো ভোল্টেজ স্টেবিলাইজার সাধারণত এই ধরনের ভোল্টেজ স্টেবিলাইজার কিনতে গেলেই 3000-3500 টাকা লাগে। এগুলো সর্বোচ্চ 200 থেকে 300 ওয়াটের মতো কাজ করে। আর এই ভোল্টেজ স্টেবিলাইজারটা কিন্তু আপনারা চাইলে সর্বনিম্ন দেখা গেছে যে এই কোয়ালিটিতে যদি নিতে চান তাহলে মোটামুটি 4000 টাকার আশেপাশেই নিতে পারবেন, একটু কম বেশি করে যদি আপনারা অনলাইনে নিতে চান। তো এটা দেখতেই পারতেছেন যে ভোল্টেজটা কিন্তু আমি এইভাবে দেখাইলাম, এটা মোটামুটি প্রায় ওখানকার তুলনায় কিন্তু এখন প্রায় 80 থেকে 90 ভোল্ট কাছাকাছি অতিরিক্ত আছে। তো যাদের আপনাদের 50 ভোল্ট, 60 ভোল্ট, 70 ভোল্ট কম বেশি আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ভোল্টেজ স্টেবিলাইজারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই ভোল্টেজ স্টেবিলাইজারগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে যদি এরকম ফ্যান না লাগায় নেন, সাধারণত যে ফ্যান থাকে এই ফ্যানে যদি নিতে চান তাহলে আপনারা 3000-3200 টাকার মধ্যেই নিতে পারবেন একটা ডিসপ্লে দিয়ে, এই ধরনের একটা ডিসপ্লে দিয়ে। এটা আসলে আমি এখানে লাগাই নাই, এটা আমি সবসময় এখানে লাগায় থাকি। যেমন এই যে এটার ক্ষেত্রে লাগাইছি এখানে, তো এখানে এটা আগে ছিল, আগে কোনো ভাই এইভাবে বানাইছে, তো আমি এটা এখান থেকে যেহেতু ভালো ছিল এটা লাইনটা এখানে দিয়ে দিছি। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে আমাদের কাছ থেকে এই ধরনের ভোল্টেজ স্টেবিলাইজারগুলো নিতে পারবেন। তবে অবশ্যই আমি এখানে সবগুলো গার্ড কিন্তু ব্যবহার করি নাই, একটা করে প্যারালাল করে আমি মাত্র 5টা গার্ড ব্যবহার করছি। তো আপনারা যদি এই ধরনের ভিডিও এটা কিভাবে তৈরি করছি এটা যদি দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। আরেকটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা খুলে ফেললাম, এটা শেষ, এটার হয়তো বা কিছু ধারণা আপনাদেরকে দিতে পারছি। এটা যদি একটু আপনাদেরকে চালায় দেখাই, এটা কিন্তু তামা দিয়ে বানানো হয়েছে। হ্যাঁ, এখন এখানে কিন্তু খুব বেশি তামা দেই নাই। এখানে আপনার হচ্ছে ভিতরে আমি দিছি হচ্ছে প্রাইমারিতে দিছি 19 নম্বর তার, সেকেন্ডারিতে দিছি 18 নম্বর তার, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে দিছি। আর এখানে দেখেন এটা দিছি তামা দিয়ে, হচ্ছে প্রাইমারিতে দিছি 20 নম্বর, সেকেন্ডারিতে দিছি 18 নম্বর। আপনারা যেভাবে সুবিধা মনে করেন সেভাবে আপনারা কাজ করবেন। এখানে আমি যেটা দিছি এটাই যে দিতে হবে আপনাকে, আসলে এরকম কোনো কথা নাই। অনেক ভাইয়েরা আছে অনেকভাবে কাজ করে, তো আমি যেভাবে কাজ করি এটাতে আমি অনায়াসে একটা অটোরিকশা, অটো গাড়ি, বোরাক গাড়ি, মিশো গাড়ি চার্জ দিতে পারবে, সেই সিস্টেমে আমি এটা তৈরি করছি আর কি। আপনারা চাইলে কম বেশি করে তৈরি করতে পারবেন। তো আমি একটু শুধু দেখাতে চাই আসলে একটু মোবাইলটা। তো মোটামুটি এটা কিন্তু আমি সামনে নিয়ে আসছি। তো এটার কিন্তু ফিউজ টিউজ আমি ফ্যানগুলো কিন্তু ছোট দিছি, কারণ এটা আমার চুক্তি হয়েছিল এইভাবে, যেভাবে যাদের সাথে কথা হয়েছে আমি সেভাবেই দেওয়ার চেষ্টা করছি। তো এটা যেহেতু একটু ইয়া করতে হবে, একটা কাটা মারতে হবে। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু লাইন আমি দিছি তাও হয়নি, ফিউজটা আসলে এখানে শর্ট করে দিতে হবে। তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু ফিউজটা শর্ট করে দেওয়াতে লাইন কিন্তু পায়ে গেছে, মানে আমি এখানে ফিউজটা এখনো লাগাই নাই, তার জন্য তামা দিয়ে যদি নিই 4500 4700 হচ্ছে সিলভার দিয়ে নেন। এইগুলো আপনারা চালাইতে চান তারা অবশ্যই এগুলো নিতে পারবেন। যারা হচ্ছে বা একটা অটোরিকশা চালাইতে চান, অটোরিকশার জন্য এটা খুবই সাশ্রয়ী মূল্য একটা সিস্টেম। তা আপনারা চাইলে এটা ফলো করতে পারেন, এটা নিতে পারেন, এটা খুবই সীমিত একটা দাম। অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।